প্রত্যেকটা রগ ফুসফুসের এখানে এসে মিলিত হয়েছে, মিলিত হয়ে দুই ভাগ হয়েছে, দুই ভাগ হয়ে ডান দিকে গেছে এক মুঠা, বাম দিকে গেছে এক মুঠা। এখানে গিয়ে আপনার গেন্ডির এখানে যাইয়া গেন্ডির দুই পাশে দেখেন দুগা মুডা আছে মোটা মোটা, এগুলা রগের মুডা। রগের এটার মধ্যে ছয় লাখ, এটার মধ্যে ছয় লাখ। এটাকে আপনার এই মস্তিষ্কে নিয়ে এখানে বারো লক্ষ নার্ভ আছে। সূরা শামস নাজিল হয়েছে, অশামসে ওয়া দুহাহা ওয়াল কামারে ইজা তালাহা ওয়ান নাহারে ইজা জাল্লাহা ওয়াল লাইলি ইজা ইয়াগশাহা ওয়ান নাহারে, এইভাবে মানে হা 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 প্রত্যেকটা শেষে। ভাই কবিতা দেখছি কিন্তু এরকম দেড় হাজার বছর চলে গেছে। কোরআনের শব্দের গ্রন্থ না, ভাবের দ্যোতনা, সুরের ব্যঞ্জনা, কোরআনের ফাসাহাত এবং বালাগাত, এটার কাছে পুরা দুনিয়া সারেন্ডার হয়েছে। এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা নাইন্থ এডিশন, সেখানে তারা লিখেছে Holy Quran is the super book of the world. এই দুনিয়ার নিখুঁত নির্ভুল চিরন্তন কালজয়ী একটা মাত্র গ্রন্থ, সেটার নাম আল কোরআন। Arabic is the super language of the world. দুনিয়াতে যে কোনো ভাষা কয়েক বছর গেলে ভাষার ভিতরে উন্দুর হান্দায়, উন্দুর উন্দুর দুকে ভাষারে এইদিকে এইদিকে এলোমেলো, এটা করে নাকি করে না? কিন্তু ইন্না নাহানু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগে যেইভাবে এসেছে আজকেও ঠিক সেইভাবে আসে নাকি নাই? আজকের আধুনিক বিজ্ঞানের সবচেয়ে বড় আবিষ্কার কম্পিউটার। কম্পিউটারের চাইতে বড় কিছু এখন পর্যন্ত আবিষ্কার হয়নি, কোনোদিন হলে দেখা যাবে। মানুষের বানানো আধুনিক বিজ্ঞানের সবচেয়ে বড় আবিষ্কার কম্পিউটার বিজ্ঞান পর্যন্ত কোরআনের কাছে সারেন্ডার করেছে, কম্পিউটার সারেন্ডার করেছে। আমরা কোন ঘোড়ার ডিম কম্পিউটার, দেখা যায় ইসলামের কোরআন সব কম্পিউটারের বাবা। কিভাবে তারা কোরআনকে কম্পিউটারাইজড করেছে? এক রাইতে তো সব কথা বলা যায় না ভাই। প্রথম আয়াত কোরআনের বিসমিল্লাহের রহমানের রাহিম, প্রথম আয়াত। শেষ আয়াত কি? মিনাল জিন্নাতে। এখন বিসমিল্লাহ প্রথম আয়াতের প্রথম অক্ষর লন বা মিনাল জিন্নাতে ওয়ান নাস শেষ আয়াতের শেষ অক্ষর লন। তাইলে কোরআনের প্রথম অক্ষর আর শেষ অক্ষর দুইটা মিলান, বাস অর্থ কি? হেড ভরে না, পেট ভরে নাই, কাফি, এনাফ, যথেষ্ট, অনেক সেরেছে, আর দরকার নাই। ভাই একবার এক আরবির লগে খাইতে বসছি, ওই বাঙালি এক ভাই সুদি ব্যবসায়ী, সে দাওয়াত দিছে, আমিও আসি। এরপরে সৌদি এক মেহমান, তার ইয়ে আর কি ব্যবসায়ী বাংলাদেশি, তার কফিল, কফিল তারে দাওয়াত দিছে। এখন খানা দিছে, আমরা আট দশজন খাই। এখন বাড়িওয়ালা খাদিম করে, এটা বাংলাদেশের ঐতিহ্য, অন্যান্য দেশে কিন্তু এটা করে না, সামনে দেয় আমনে আমনের। এখন ভাই বাড়িওয়ালা শুধু খাদিম করে। এখন ওই যে কফিল আরবি, তারে যে আবার এক টুকরা দেয়, কফিল কালা আলা, এতে হুজুর অল্প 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 কিছু তাকে এক টুকরা লইছে। একটু পরে হাতে আবারও তার কাছে গেছে, যাই এখন আবার দেয়, কালা আলা হুজুর অল্প অল্প লইছে আর একটু। কিছুক্ষণ পরে খাওয়া শেষের আগে আবার গেছে, আবার দেয়। ওই আরবি কা লা লা, কা না না না, হুজুর অল্প অল্প। এইবার হাতে গরম হয়ে গেছে। লাকাত কুলতালি অল্প অল্প মাররাতান বাদা মাররাতিন মা মানা অল্প কাদ হালাকানি অল্প। কে তিন তিনবার তুমি অল্প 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 কে আমার তিন চামচ বেশি খাওয়াইছ, এখন আবার ক অল্প অল্প মা মানা অল্প। বেচারাতে আর অল্প অর্থ বুঝে না, মা মানা অল্প কাদ হালাকানি অল্প, তোমার অল্প তো আমার হালাক করে দিছে। প্রিয় ভাইয়েরা, তাহলে আসুন, আনামাল্লাহু আলাইহিম মিনান নবী, কি বলতেছিলাম না কোরআন সম্পর্কে? Holy Quran is the super book of the world. বা সিন বস অর্থ কি? আর দরকার নেই, অনেক সেরে গেছে, বাস কাফি এনাফ হয়ে গেছে। এই বা সিনের মধ্যে কিয়ামত পর্যন্ত আপনার আমার আমাদের জীবনের যা কিছু দরকার, যেখানে দরকার, যেখানে যেভাবে দরকার, সব কথা বলা আছে নাকি নাই? তিবিয়ানান লিকুল্লি শাই, সব কথা বলে দিছি এই কোরআনে। মা ফাররাতনা ফিল কিতাবে মিন শাই, কিয়ামত পর্যন্ত তোমাদের প্রয়োজনীয় একটা কথাও আমি আল্লাহ এই কোরআনে বলার বাকি রাখি নাই। কোরআনে নাই এমন কথা আপনার জীবনে নাই। কি আপনার জীবনধর্মী প্রত্যেকটা কথা কোরআন দিয়ে আবর্তিত, কোরআন পরিবেষ্টিত। এখন বাপ মারা গেছে সবর আলীর, ভুলে যান নাই তো? পরের দিন সকালে সবর আলীর বাবার লাশ মাঠে আসছে, জানাজা হবে আর কি। সবর আলী তো কোনোদিন কোরআনের কাছে নেন না। বে আমাদের ছোটকালে দেখছি ফজরের পরে রাস্তা দিয়ে যাওয়ানোর সময় প্রত্যেকটা ঘরের সামনের দুয়ার খুলি, ঘরের বুড়িয়ায় নজর নিয়োগা বিছাই বুড়িয়ায় ঢুলি ঢুলি, কোন কোন বুড়িয়ার চশমার এক ঠ্যাং আসিল না, সুতা দিবাইন তো কানের লগে বান্দি বুড়িয়ারা ঢুলি ঢুলি কোরআন তেলাওয়াত করতো প্রত্যেকটা ঘরের দুয়ারে। এখন কি আছে? আছে। লা ইয়াবকা মিনাল কোরআন ইল্লা ইসমুহু, শুধু নামে আছে, কিন্তু তখনকার মানুষ খাইছে বালা, রইছে বালা। আর কোরআনকে বাদ দিয়ে আমরা এখন খানার মধ্যে বিষ, বিশ্বাস করেন, ভাতের মধ্যে বিষ, তরকারির মধ্যে বিষ, সব পয়জন, পয়জন, সব পয়জন। আল্লাহ বিষাক্ত করে দিছে সব, সব নিয়ামত, যেই নিয়ামত গণনা করে শেষ করা যাবে না, সব নিয়ামতের ভিতরে রিয়াকশন ঢুকাই দিছে। এখন সবর আলী নামাজ পড়ে না, দিন জানে না, কোরআন বুঝে না, এলাকার মস্তান দি গ্রেট মস্তান, কিন্তু রাত্রে বাপ গুড়ি হড়ি মরি গেছে। আগের বুড়া বুড়িয়ে কইতো এরে গুড়ি হড়ি মরে না, গেন্ডির রগ ছিঁড়ি গেছে, কইতো নি গেন্ডির রগ? ভাইরে ভাই, আপনার প্রত্যেকটা চুল, প্রত্যেকটা পশম আপাদমস্তক, শরীরে যতটা পশম আছে আপনার ভিতরে ততটা টিউব আছে, রগ আছে। প্রত্যেকটা রগ ফুসফুসের এখানে এসে মিলিত হয়েছে, মিলিত হয়ে দুই ভাগ হয়েছে, দুই ভাগ হয়ে ডান দিকে গেছে এক মুঠা, বাম দিকে গেছে এক মুঠা। এখানে গিয়ে আপনার গেন্ডির এখানে যাইয়া গেন্ডির দুই পাশে দেখেন দুগা মুঠা আছে, মোটা মোটা, এগুলা রগের মুঠা, রগের এটার মধ্যে ছয় লাখ, এটার মধ্যে ছয় লাখ। এটাকে আপনার এই মস্তিষ্কে নিয়ে এখানে বারো লক্ষ নার্ভ আছে। এই বারো লক্ষ টিউব আপনার শরীরে যে প্রত্যেকটা পশমের গোড়ায় গোড়ায় জয়েন্ট লাগিয়ে এখানে আসছে, এখান থেকে এই দুইটা মোটা মোটা রগ আপনার মেরুদণ্ড এটার ভিতরে ঢুকাইছে, পাশাপাশি ঢুকাইয়া এটারে এখান থেকে এখান দিয়ে বের করে আপনার কোটির এখানে, কোটির উপরে এখানে পর্যন্ত নিচে, আর এখান থেকে বড় খাল, ছোট খাল, চিকন খাল, মোটা খাল, এই টিউব টিউব রগ এইভাবে নিতে নিতে এখানে কোটি দেশের এখানে নিয়ে আবার দুই ভাগ করছে। দুই ভাগ করি আপনার পায়ের পিছনে, রানের পিছনে, এখান দিয়ে আবার রানের ভিতরে ঢুকাইছে, ঢুকাইয়া আপনার হাঁটুর পিছন দিয়ে, হাঁটুর পিছন দিয়ে, টাকনুর গিরার পিছন দিয়ে আপনি চান আসেনি মোটা আসেনি? এখানে ছয় লাখ নার্ভ, প্রত্যেকটা রগের সাথে, প্রত্যেকটা চুলের সাথে এই খাদ্য সাপ্লাই করে, খাদ্য সাপ্লাই। দেখেন একজনের শরীরে দুই রকম গ্রুপের রক্ত আছে নাকি? কি কয় আছে? নাই। এক গ্রুপ, দুই গ্রুপের রক্ত নাই, ঠিক কিনা বলেন? একই গ্রুপ। এখন দেখেন এই যে টিউবগুলা, বারো লক্ষ টিউব, বারো লক্ষ নার্ভ রগ, প্রত্যেকটা চুলের গোড়ায় একটা রগ আছে। চুলের গোড়ায় আপনার এখান থেকে একটা ডায়নামো মেশিন আছে, গ্যাপ ঝপ ঝপ ঝপ, এখানে আপনি সাহেব আসেনি, এই টিউবগুলোর মধ্যে রক্ত মেলা মারে, ঝপ টিউবগুলোর মধ্যে রক্ত নিক্ষেপ করে, এখান দিয়ে রক্ত চুলের গোড়ায় যায়, চুলের খাদ্য সরবরাহ করে, চুলগুলা ঝরে যায় না, চুলগুলো পড়ে যায় না। এ আপনার নখ এই পর্যন্ত এখানে খাদ্য সাপ্লাই করে। দেখেন নখের যেই অংশ গোস্তের লগে লাগি রইছে, যেই অংশ এটা জেতা, আর যেই অংশ গোস্তের লগে লাগে না এটা কিন্তু মরা, এটা কারণ লাগে। বুঝাইতে পারি নাই বোধ হয়, কারণ এটা খাদ্য পায় না, এই জন্য মরে গেছে। যেটা খাদ্য পায় সেটা ঠিক আছে। ব্লাড ক্যান্সার যাদের হয় তাদের এক পর্যায়ে গিয়ে এই রগ খাদ্য সরবরাহ করতে পারে না, রগগুলা ব্লকেট হয়ে যায়, যার জন্য দেখবেন যে হ্যাঁ তার শরীরে একটা পশম নাই, একদিন জড়িয়ে গেছে। দেখছেন না না দেখছেন আমি জানি না, দেখছেন নি? দেখছেন নি ভাই? একজনের শরীরে দুই গ্রুপের রক্ত না এক গ্রুপের, আরেকখানের আরেকজনের রক্ত দিলেই তো গ্রুপ মিলাই দেওয়ান লাগে, তা নাহলে রিয়াকশন হয়, ঠিক কিনা বলেন? এখন এই প্রত্যেকটা চুলের সাথে নার্ভ আছে, টিউব আছে, খাল আছে, নালি আছে, ড্রেন আছে, এখান দিয়ে খাদ্য সরবরাহ করা হয়। এখন এখানে যে ফসলগুলা, ফসল এগুলা আপনি যদি ষাট বছর না কাটেন, তেল তেল দিয়ে সুন্দর রাখেন, ছয় হাত লম্বা হয়, ছয় হাত, কারো কারো সাড়ে ছয় হাত পর্যন্ত লম্বা হয় এখানের পশমগুলা, এখানের পশমগুলা, বাড়তি পশমগুলা, আর এখানের পশমগুলা ষাট বছরে কয় হাত লম্বা হয়েছে কম লাগবো এখানের গুলা কি, এখানের গুলা, এখানের গুলা। কিন্তু বিবেকে কয়, যুক্তি কয়, একই রক্ত, একই ব্লাড, একই গ্রুপের, একই ফিটিলিটি, একই ভিটামিন, ব্যাগিন সাড়ে ছয় হাত লম্বা অনেক দরকার আছিল নাকি? ইয়ানো ইউরিয়া ফসফেট দিছে, নিয়ান দি লোনায় খাইছে কি? একটু খেয়াল করুন আল্লাহ পাকের কুদরত। এখন এখানের যে পশমগুলো এগুলো বাড়ন্ত, এখানের গুলো স্টপ, এই পর্যন্ত হইছে বাস, এখানের গুলা এখানের গুলা বাস, আর বাড়ে না। কিন্তু বিবেক বলে এখানে যেভাবে বাড়ছে, একই রক্ত খেয়ে হারা গায়ে পশম যেখানে আছে এইভাবে বাড়ন দরকার আছিল। যদি বাড়তো আপনি মানুষ হইতেন না ছাগল হইতেন, আপনাদের কেউ মানুষ বলতো না, আপনাকে বলতো শিম্পাঞ্জি, গরিলা, আপনাকে বলতো বন মানুষ, ঠিক কিনা বলেন? ঠিক যেখানে পশমগুলো যেইভাবে বাড়লে যতটুকু হইলে আপনাকে সুন্দর দেখাবে, আপনার ফেস, বডি, এপিয়ারেন্স এটা মানানসই হবে, ঠিক পশমগুলো সেইভাবে আপনাকে সহযোগিতা করে যাচ্ছে।